কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি মিনি পাওয়ার টিলার দিয়ে একটি জমি চাষ করা হচ্ছে। এই জমিটা মূলত একটি মাঠের মাঝখানে এবং এই মাঠের চারিপাশে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়েছে, যার কারণে বড় কোনো গাড়ি এই জমিতে আসার কোনো সুযোগ ছিল না। এই মিনি পাওয়ার টিলারটি হওয়ার কারণে এই মাঠের মাঝখানে এই জমিতে চাষ করা হচ্ছে। এই জমির যে কৃষক বলছিল যে এই পাওয়ার টিলারটি যদি না হতো তাহলে হয়তো এই মৌসুমে তিনি আলুর আবাদটি করতে পারতো না। তো আধুনিক কৃষি যন্ত্রপাতি হওয়ার কারণে আমাদের এই উন্নয়নশীল দেশে কৃষির যে একটি অগ্রযাত্রা শুরু হয়েছে এটি যেন অব্যাহত থাকে।
এই দেখেন চাষটা কি সুন্দর চাষ হচ্ছে, বহুত বহুত আলু গিয়েছে। ছোট গাড়ি না হলে আমি এই সিজনে আলু লাগাতে পারতাম না।
এই মিনি পাওয়ার টিলারটা আসার পরে লোকের খুব বহুত সুবিধে আছে। দেখা আছে যে জেনে সেনে নিয়ে যাওয়া যায়, তারপরে দেখা আছে যে জায়গা কম লাগে, আর লুটারের থেকে চাষ ভালো। এই জমিটা আলু লাগাতে পারছিল না, এখন এই খোলদে খালদে নিয়ে এসে চাষ করে দিয়ে আসছে। এ চল্লিশ ফাল, চল্লিশ ফাল এই বত্রিশ ফালে চাষ করা হচ্ছে।
প্রতি বিঘাতে কত করে টাকা নিচ্ছেন?
এই প্রতি বিঘায় পাঁচশো কেজি।
এসব আধুনিক কৃষি যন্ত্রপাতি বাংলাদেশের কৃষিখাতকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে বলে আমরা মনে করি।